Hare Krishna. আজ ধামের টমেটো তোলা দেখাবো। অ্যাকচুয়ালি মায়াপুরে আমাদের যেখানে ফ্ল্যাট সেখানে পাশেই জমির মধ্যে আপনে আপ কিছু টমেটো গাছ হয়েছিল, যেখানে অনেক অনেক টমেটো হয়েছিল। কাঁচা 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 কিছু দু একটা পাকা পাকাও ছিল। কেউ বলবে এগুলো বিনা যত্নের গাছ, এখানে কোনোদিনও জল কেউ দেয় না, কোনো যত্ন নেওয়া হয় না, কিন্তু দেখো গাছগুলোর মধ্যে কত কত টমেটো হয়ে রয়েছে। আমি কোনো ব্যাগ নিয়ে যাইনি, ফলে আমি না অনেক বেশি টমেটো তুলতেও পারিনি। আমার হাতে দু হাতে যতগুলো সম্ভব ধরে রাখা, তো ততগুলোই আমি টমেটো নিয়ে এসেছি। নিয়ে এসে এগুলো ভগবানের সেবায় লাগাবো। দেখি টমেটোগুলো দিয়ে কী করা যায়। এত ভালো লাগছিল নিজের হাতে টমেটোগুলো তুলতে। তো এখন টমেটো দিয়ে আমি ডাল করে দিয়েছি, ফুলকপি সবজি করে দিয়েছি, দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। টমেটোর ডাল থেকে টমেটোগুলো মানে টমেটোগুলো দেওয়ার জন্য ডালটা এত টেস্ট হয়েছিল, বেশ টক টক লাগছিল, হেভি টেস্ট হয়েছিল। জয় মহাপ্রসাদ কি জয়, মায়াপুর নবদ্বীপ ধাম কি জয়, হরি বল।